আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব অনুশীলনী 4.2 লগারিদম। এখান থেকে 86 পৃষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কটা, অর্থাৎ লগারিদমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক এবং যে অঙ্কটা থেকে সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় আসে, আজকে আমরা এই অঙ্কটাই করব। দেখো, এটা হচ্ছে আমাদের উদাহরণ 10। উদাহরণ 10টা আজকে আমরা করব। এখানে আমাদের দেওয়া আছে, সরল করতে বলছে। আমাদের প্রশ্ন হচ্ছে 10 log 10 root 27 plus log 10 8 minus log 10 root 1000। ওকে, আর নিচে দেওয়া আছে আমাদের log 10 1.3। তো এটা থেকে আমাদের মানটা বের করতে হবে। তাহলে আমরা কি করব, আমরা প্রশ্নটা লিখলাম, তারপর log 10 আমরা জানি যদি আমরা 27কে যদি ভাঙি তাহলে হয় 3 কিউব, 27 মান হচ্ছে 3 কিউব আর রুটের মান হচ্ছে হাফ। তাহলে 27কে ভেঙে আমরা এখানে 3 কিউব রাখলাম আর রুটের মানটা হাফ পাওয়ার হিসেবে বাইরে রাখলাম, প্লাস log 10 8, এটাকে আমরা 8টাকে ভেঙে আমরা 2 কিউব করব, তবে এই লাইনে করতেছি না, এই লাইনে এটা থাকলো, মাইনাস এটাকেও আমরা ভাঙবো, এই 1000, 1000 হচ্ছে আমাদের 10 কিউব, 10কে কিউব করলে 1000, আর একইভাবে এখানে আমরা রুটের মান হাফ রাখলাম। আর নিচে দেখো, নিচে ছিল আমাদের log 10 1.2। এখন এখান থেকে আমরা ভগ্নাংশটা দশমিকটা তুলব, log 10 উপর হচ্ছে 12, দশমিকটা তুলে দিলাম এবং দশমিকের জন্য একটা 1 এবং পরবর্তীতে যতটা সংখ্যা থাকে তার জন্য ততটা শূন্য নিতে হয়। এখানে 1.2, দশমিকের পর যেহেতু শুধু একটা সংখ্যা আছে সেজন্য আমরা এখানে একটা শূন্য নিলাম, অর্থাৎ 10। ওকে, এখন আমরা অঙ্কটা করি, পরের লাইনটা। তাহলে এখানে 3 এবং পাওয়ার হচ্ছে ভিতরে 3 এবং বাইরে হচ্ছে হাফ, এবং 3-এর সাথে আমরা যদি হাফকে গুণ দিই 3 একে 3 আর নিচে হচ্ছে 2টা থাকবে, অর্থাৎ 3/2 power 3, 3 power 3/2 plus log 10, আর 8কে যদি আমরা ভাঙি 2 কিউব মাইনাস, এখানে আমরা পাওয়ার ভিতরে এবং বাইরে পাওয়ারটা গুণ করবো, 3 একে 3 আর নিচে 2 থাকবে, অর্থাৎ 10 পাওয়ার 3/2। এখন উপর আমরা কি করতেছি দেখো, দেখো এটা আর এটা ভাগের মধ্যে আছে, আমরা জানি ভাগের মধ্যে থাকলে লগে বিয়োগ হয় সূত্র, তাহলে log 10 12 minus log 10 10। ওকে, তারপর লাইন আমরা কি করব, এটা পাওয়ারের উপর পাওয়ার না, তাহলে আমরা জানি লগের ক্ষেত্রে পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে এটা সামনে নিয়ে আসা যায়, তাহলে 3/2 এটা আমরা সামনে নিয়ে আসলাম, এখানে আমাদের থাকলো log 3 log 10/3 plus এখানে আছে শুধু 3, 3টা আমরা সামনে নিয়ে আসলাম, এখানে আমাদের থাকলো log 10 2 মাইনাস এখান থেকে 3 বাই 2টা আমরা সামনে নিয়ে আসলাম, আর এখানে আমাদের থাকলো log 10 by 10। এখন নিচে থেকে আমরা কি করব, আমরা 12টাকে ভাঙবো। 12কে যদি আমরা ভাঙি তাহলে আমাদের হয় 3 4 12। আবার এখানে যদি আমরা 4 থেকে যদি ভাঙি তাহলে এটা হবে আমাদের 3 ইন্টু 4 হচ্ছে 2 স্কোয়ার, অর্থাৎ 3 ইন্টু 2 স্কোয়ার। তাহলে নিচে আমরা log 10 12কে ভেঙে 3 ইন্টু 2 স্কোয়ার পাইলাম, আর মাইনাস log 10 into 10, এটাকে ছাড়া আমরা সূত্র করে ফেলতে পারতাম। সূত্রটা এই পরের লাইনে করবো, আচ্ছা এখানে থাকুক। এখন আমরা কি করতে পারি, দেখো এখানে log 3 by 2, এখানে 3 বাই 2 আছে, আর এখানে আছে শুধু 3। তাহলে এখান থেকে আমরা 3 বাই 2 কমন নিয়ে ফেলতে পারি। আমরা এখানে 3 বাই 2 কমন নিয়ে ফেললাম। 3 বাই 2 থেকে যদি 3 বাই 2 কমন নিয়ে ফেলি, আমাদের এখান থাকবে শুধু log 10 3 প্লাস এখানে 3 বাই 2, অর্থাৎ কমন মান কমন নেওয়া মানে তো ভাগ নেওয়া। তাহলে এখান থেকে আমরা এই 3 আর 3 হচ্ছে কেটে ফেলবো, আর আমাদের অবশ্যই থাকবে কত 2, অর্থাৎ 2 log 10 2 মাইনাস এখানে log 10 by 10 টাকার কথা, তো log 10 by 10 বেসের পাওয়ার যেহেতু মিলে গেছে, এটাকে আমরা 1 দিলাম, কারণ আমরা জানি log 10 by 10 equal হচ্ছে 1, log 10 power 10 equal হচ্ছে 1। তাই এখন নিচে আমরা কি করব, এখানে আমাদের গুণের মধ্যে আছে না, গুণের মধ্যে থাকলে আমরা জানি প্লাস হয়, তাহলে এটা হবে আমাদের log 10 power 3 plus 2 log, আচ্ছা এখানে log 10 power 3, আর এখানে আমরা আরেকটা লাইন লিখতে পারবো log 10 2 square। তো 2টা আমরা আগে নিয়ে আসলাম, অর্থাৎ এখানে দুইটা লাইন একসাথে করে ফেলছে। তো 2টা প্রথমে log 10 2 square হবে, তারপর আমরা জানি পাওয়ার উপর পাওয়ার থাকলে এটা আগে চলে আসে, তাহলে এটা হবে 2 log 10 square, okay. আর log 10 by 10 equal হচ্ছে কত 1, সূত্র করলাম আমরা। এখন এখানে আমাদের এই রাশিটা এবং উপরের রাশিটা এবং নিচের রাশিটা মিলে গেছে না, তো আমরা এই দুটা রাশি কেটে দিলাম, তাহলে আমাদের থাকবে কত, শুধু কত 3 বাই 2। এটা হচ্ছে আমাদের উত্তর, ওকে।